আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। আরে কেনলার হতো নিশ্চয় সুন্দর নলার ন, যাই হোক সুন্দর নলাইলে নলগ আই যেরকম আরে তো এরকমই লাইবু। তো এখন আর রেডি হয়ে গিয়ে বিয়ে যাইবার লাই। আর বিয়ে শাদি আইলি কেন বেগিনে কতরে আইয়ে এনে নোয়াইলে এতে কানো নোয়াইনে হাইতো মনে হয় দেন গড়িয়ে ন, কিন্তু যেতে দত ফরে এতে সারি মেকেতুন আইয়ের দত বিয়াগিন ফরে, তো একখানার পর একখান তো অ্যাটেন্ড গরম ফরিব, যেহেতু রিলেটিভর বিয়ে শাদি বেগিন আত্মীয় স্বজনের আত্মীয়তা বজায় রাখিবার লাই এসব সামাজিক অনুষ্ঠানত অবশ্যই জন ফরে। আর এই সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আত্মীয়তার বন্ধন, সামাজিকতার বন্ধন ইন অটুট তাহে। আর এসব অনুষ্ঠানের মধ্যে অবশ্যই অ্যাটেন্ড করা প্রয়োজন প্রতিটি মানুষেরই। অবশেষে আর ক্লাব চলি আসি, আর ইন্ডিয়ালোদে কনের আব্বইলোদে বেগুনেরও welcome গরের। তো এই মাশাআল্লাহ বহুত সুন্দর করে ডেকোরেশন করছি। তো যাই হোক বিয়ে শাদি তো বেগিন আইলে কতরা ইয়ে এখনো চলি আসি বিয়ে। আর ইয়ে নলো আর হাজবেন্ডর বাগ্নির বিয়ে। তো এই বাগ্নির বিয়ে যেহেতু অ্যাটেন্ড তো অবশ্যই গরম পড়িব। তো এই আর গে গো আর রি আই আর জাল আর আর বইনও আসিল, আর হাজবেন্ডও আসিল। আর ক্লাবর ডুগি মাত্রই দে দি মানে চারিমিকে মানুষ আর মানুষ, মানুষ ছাড়া এন্ডে কিছুই দেখা নজার। তো অবশেষে আরা কিন্তু হাইবার লাই বই গিয়ে গো এন্ডে হানা আসতে একখানা সময় আছে, এই ফাঁকে কিন্তু আই একখানা আবারও ভিডিও টিডিও গড়ি লই চারিমিকে। এই যে অবশেষে আর আর হানা চলি আসি। এখন তো আরা হইবে দে জমতর হানার মধ্যে রে বই গিয়ে গো নবইয়ের কি তু বাজি হাই ফেলানোর দরকার হইল দে যত তাড়াতাড়ি হন যায় তত তাড়াতাড়ি ভালো আর কি। যেহেতু আরা গে দিয়ে তো কিন্তু বরকনে হনিকাই নো আইয়ে তো বইতা হিয়ারে হন লাভ নাই, হানা হাই ফেলনের দরকার, এতলাই আরা হানা টানা হাই ফেলাই। মাশাআল্লাহ হানা কিন্তু অসাধারণ মজা আছিল। আর টক তো আর অলওয়েজ প্রিয়, এতলাই আই টক দিয়ে রে কিন্তু হাই। আরা হাইতে হাইতে চারিপাশে একখানা গড়িয়ে সুকাড়াইয়ারে সাইড দি মাশাআল্লাহ এন্ডে মানুষের আগমন কিন্তু আরো বাড়ি গিয়ে গো আগর তুলনায়। বাটটা তো হাই ফেলাই হাইয়ারে একখানা সাম্য গেলাম এন্ডে, যেহেতু আর ফুয়রি টুয়রি তারা বসি তারা লয় আম্মু একখানা কি হতাবাতি হইয়ে। এই যে হতা হইতে হইতে ইন্দিয়া এলো দে বরকনে দে দি চলি আসি। মাশাআল্লাহ দুইজনেরই কিন্তু অসাধারণ সুন্দর লাগে, মেড ফর ইচ আদার, মানে রব নে বানা দি জোড়ি আর কি, এই অবস্থা বহুত সুন্দর লাগে দুইজনের, একদম কিউট কিউট আর কি। তো বরকনে যেহেতু আসি এখন মানুষের ভিড় আরো বেশি বাড়ি গিয়ে গো স্টেজের ইকেজু যেহেতু ছবি টবি তুলিব। তো এর মধ্যে আর সুডো ফুড জালর লইও দেখা হয়ে গিয়ে গো। অবশ্য আর সুডো ফুড জালর আপন মামাতো ভাই, যার কারণে ইতারাও আইসি। আসলে বিয়ে শাদির মধ্যে যাইলে কিন্তু বিয়াগুন আত্মীয় স্বজন তো বিয়াগুনের লয় মোটামুটি একানা কি সাক্ষাৎ গরণই পরে। আর এন্ডে যেহেতু I blog করি মানুষজন একখানা বেশি আইয়ে আর কি হতাবাতি হই বেলাই তো বহুত ভালো লাগে বিয়াগুনের আন্তরিকতা দেখি। আর ইন্দি হলো নানুর লইও দেখা হইয়ে আর ফুর জালর মা আর কি। মাশাল্লাহ এন্ডে কিন্তু আরো বাড়ি গিয়ে গো মানুষের বীর। আর ইব হইল দে মাইয়ের মা, অসাধারণ সুন্দর লাগে মাইয়ের মারে। যেহেতু বরকনে আইসি এন্ডে মানুষের বীর এত যে বাজ্যি মানে এন্ডে হইবার মতো ন। তো অবশেষে আর হানা দানা হাইয়েরে বরকনের একখানা চাই চিতিয়েরে বাইরে গিয়ে গো। বাইরে হইতে হইতে ইন্দি এলো দে আরোগ্য নননর লয় দেখা হইয়ে বেল লইয়া একখানা হতাবাতি হইলাম। তো এই আত্মীয় স্বজন বিয়াগুনের লয় দেখা সাক্ষাৎ করিয়ে বহুত ভালো লাগে। আসলে বিয়ে শাদির মধ্যে এর বিয়াগুন একসাথে হয়, বিয়াগুনের লয় দেখা সাক্ষাৎ করিলে বহুত ভালো লাগে। তো অবশেষে আরা বাইরে গিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো আর ব্লগে বেদ ধরি বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।